Parvati বর শিব মহেশ মহাদেব, ଚମ୍ପା ଫୁଲରେ ପରା ତାଙ୍କର ଭାରି ଲୋଭ। ଗଣେଶ ପିତା ଶିବ, କାର୍ତ୍ତିକ ପିତା।
Hello guys, welcome back to my YouTube channel. আজকে শ্রাবণ মাসের প্রথম রবিবার, আর এই প্রথম রবিবারে আমি চলে এসেছি তারকেশ্বর welcome গেটে। তো এই welcome গেটে কীরকম ভক্তমণ্ডলী এসে পৌঁছেছে সেই ভিডিও তোমাদের দিকে দেখাতে চলেছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সমস্ত জলযাত্রীকে স্বাগতম জানানো হচ্ছে তারকেশ্বরের অত্যন্ত প্রিয় মানুষ রামেন্দ্রদার পক্ষ থেকে। স্বাগতম, সুস্বাগতম, প্রত্যেককে প্রণাম জানানো হচ্ছে। আজকের এই পুণ্য ধামে আপনারা আসছেন, বাবার নাম করুন, বাবার নামে জয়ধ্বনি দিন। ওম নমঃ শিবায়, শিবায় নমঃ।
बल्कि स्वच्छता का भी उत्सव है। आइए हम सब मिलकर एक सुंदर और स्वच्छ श्रावणी मेला बनाएं।
শ্রাবণী মেলায় আগত সকল জনসাধারণদের প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে, দয়া করে রাস্তাঘাটে আবর্জনা ফেলবেন না। প্লাস্টিক, কাগজ, খাবারের প্যাকেট, জলের বোতল সহ যে কোনো বর্জ্য প্রশাসন প্রদত্ত নির্ধারিত আবর্জনা ফেলার পাত্রে ফেলুন। রাস্তায়, মন্দির চত্বরে বা খোলা জায়গায় ময়লা ফেলা সম্পূর্ণ নিষিদ্ধ। পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহার করুন। প্লাস্টিক দূষণ রোধে আমাদের সহযোগিতা করুন। এছাড়া যত্রতত্র শ্রম কর্ম থেকে বিরত থাকুন।
তারই উদ্যোগে আজকের এই অনুষ্ঠান চলছে।
শৌচালয় ব্যবহার করুন।
শ্রাবণ মাসের প্রথম রবিবার,
পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
কালকে সোমবার বাবার বার।
মনে রাখবেন, এই মেলা শুধু ভক্তির উৎসব নয়, পরিচ্ছন্নতা ও শৃঙ্খলার উৎসব।
আমরা সবাই যারা জলযাত্রী আছে তাদের সাথে
জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা।
ভাবে এই জলযাত্রী উৎসবটাকে পালন করতে এত মানুষের উপস্থিতি, এত মানুষের আগমন আমাদেরকে নাড়া দিয়ে দিল,
আপনাদের সকলের উদ্দেশ্যে একান্ত অনুরোধ, সবাই ভোগান্তিতে আসুন, কিন্তু কোনো রকম তাড়াহুড়ো করবেন না,
আমাদেরকে আনন্দিত করে দিল।
কোনো আবর্জনায় পা দেবেন না। প্রশাসনের তরফ থেকে সব রকম
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা ভোলানাথের চরণে আমরা জীবনকে উৎসর্গ করেছি। আমরা শেওড়াফুলি থেকে জল নিয়ে আসছি, বাবার মাথায় ঢালবো। আমাদের কত কৃপা, বাবার কত কৃপা, তবে তোমরা এসেছো, বাবার কৃপা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রভু সমবেশ।
ବାବା ଗୋରଖନାଥ ମାଗିଲେ ବର ଥରେ ଟେକି ଦିଅନ୍ତି ହାତ।
হাতের তালুর মধ্যে রেখে তর্জনীতে ঠোঁটটা রেখে।